শুধু মোটা লবণ, এই বুলবুল সুপার আয়োডিনযুক্ত মোটা লবণ। এটা এই যে প্যাকেট করা এইরকম কোয়ালিটি হবে, চিনির দানার মতন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন, এই চিনির দানার মতন দানা হবে, ঠিক আছে। এটা এই প্যাকেটে দেওয়া আছে, এটা এই প্যাকেটে দেওয়া আছে, ঠিক আছে। এটার রেট পড়বে আজকের রেট, ঠিক আছে, দুই হাজার পঁচিশ নয় মাস, ঠিক আছে। আজকের রেট, আজকের রেট এটা রেট পড়বে তিনশো সত্তর টাকা, পঁচিশ কেজির দাম তিনশো সত্তর টাকা। এই যে এই একটা লবণ দেখতেছেন, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এটার দুইটা ব্র্যান্ড আছে আমার কাছে, এটা দুইটা ব্র্যান্ড আছে। একটা হচ্ছে এই যে ময়না, ময়না, ঠিক আছে। একটা হচ্ছে এই যে দেখেন ময়না, ঠিক আছে। একটা হচ্ছে ময়না, এই যে এই মিডিয়াম লবণের। এখানে দুইটা লবণ আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এই যে সাদা এটা, ঠিক আছে, আরেকটা হচ্ছে এই যে ময়নাটা। এই ময়নাটা নিতে পারবেন আজকের রেট দুশো আশি টাকা, পঁচিশ কেজি দাম। এখানে আরেকটা লবণ আছে সেম মোল্লার গেট আপ, সেম মোল্লা। এই লবণটা এই মোল্লার প্যাকেটে ভরা থাকবে, নাম থাকবে মোল্লা, এখানে নাম থাকবে মোল্লা, ঠিক আছে, ইবাসলের মোল্লা, ঠিক আছে। এটার রেট পড়বে দুশো আশি টাকা। ময়না নেন আর মোল্লা নেন, যেটাই নেন দুশো আশি টাকা, পঁচিশ কেজির দাম, পঁচিশ কেজির দাম। লবণ নিতে হবে চোদ্দো টন পনেরো টন এক ট্রাক, এর কমে বিক্রি হয় না। চোদ্দো টন পনেরো টন এক ট্রাক নিতে হবে। আপনি আসবেন, এসে মাল পছন্দ হলে মাল নিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন, অথবা আমাদের ব্যাংকে টিটি করবেন, আপনার মাল আপনার ঠিকানা অনুযায়ী চলে যাবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সাদা লবণ, একটা হচ্ছে মিডিয়াম লবণ। আপনার যেটা প্রয়োজন হয় সেটা নিতে পারবেন, সেটার কথা বলবেন। চুয়াত্তর কেজির বস্তা খোলা মাল পাবেন, চুয়াত্তর কেজি বস্তার খোলা মাল পাবেন, ঠিক আছে। আমাদের ঠিকানা চট্টগ্রাম মাঝিরঘাট, নারিকেলতলা, সামিয়া ট্রেডার্স। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, এই দেখেন, ঠিক আছে, এই জায়গায় আসবেন, সামিয়া ট্রেডার্স, চট্টগ্রাম মাঝিরঘাট, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অফিস। এই যে এখান থেকে আমি সবসময় ভিডিও করে থাকি। আমি মোহাম্মদ রানা হাসান, ঠিক আছে, আমি মোহাম্মদ রানা হাসান। আমার পেজ থেকে শুধু আমার ভিডিওগুলি আপলোড করা হয় আর গ্রুপে শেয়ারিং করা হয়। যারা লবণ নিতে চান, যারা ব্যবসা করেন, তারা যারা আমার সম্বন্ধে আসবেন, পছন্দ হবে মাল নিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন। লবণ নিতে হবে চোদ্দো টন পনেরো টন এক ট্রাক, এর কমে বিক্রি হবে না। কুরিয়ান সার্ভিসে লবণ পাঠানো হয় না, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সাদা লবণ, এটা হচ্ছে মিডিয়াম লবণ। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।